Scabo twelve একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এটি আপনার অন্ত্রের ট্র্যাক্ট, ত্বক এবং চোখের পরজীবী সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আপনার ডাক্তার ব্যাখ্যা করবেন কিভাবে scabo twelve
যারা এটি সেবন করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মনোযোগ সহকারে দেখুন প্লিজ।
নিতে হবে এবং আপনার কতটা প্রয়োজন। আপনি এটি সঠিকভাবে গ্রহণ করেছেন তা নিশ্চিত করতে ওষুধের সাথে আসা নির্দেশাবলী পড়ুন। সাধারণত এটি খালি পেটে নেওয়া হয়। আপনার সংক্রমণ থেকে পরিত্রাণ পেতে আপনাকে সাধারণত একবার এটি গ্রহণ করতে হবে। যাই হোক, যদি আপনি এটি গ্রহণ করার পর ভালো অনুভব না করেন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। ওষুধের সর্বাধিক সুবিধা পেতে প্রচুর তরল পান করুন এবং এই ওষুধটি গ্রহণ করার সময় ক্যাফেইন এড়িয়ে চলুন। ওষুধটি সাধারণত সামান্য বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদ। আপনি সংক্রমণ থেকে পরিত্রাণ পেয়েছেন কিনা তা দেখতে ওষুধ খাওয়ার পরে আপনার ডাক্তার মল এবং রক্ত পরীক্ষা করতে পারেন। এটি গ্রহণ করার আগে মনে রাখবেন, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া
সাইড এফেক্টগুলি অবশ্যই খেয়াল করবেন।
উচিত। Scabo twelve ব্যবহার পরজীবী সংক্রমণ। Scabo twelve পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ অ্যাপ্লিকেশন সাইট বার্ন। কিভাবে ব্যবহার করবেন? Scabo twelve আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ
গর্ভবতী মহিলা এবং যারা শিশুকে দুধ খাওয়ান যেগুলো মহিলা, অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে কিন্তু মেহরবানি করে এটি ব্যবহার করবেন বা সেবন করবেন।
করবেন না বা ভাঙবেন না। Scabo twelve খালি পেটে নিতে হবে। Scabo twelve কাজ করে। Scabo twelve অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এটি কৃমি পেশি এবং স্নায়ু কোষের সাথে আবদ্ধ হয়ে কাজ করে, তাদের পক্ষাঘাত এবং মৃত্যু ঘটায়। এটি আপনার সংক্রমণের চিকিৎসা করে। আপনি যদি scabo twelve নিতে ভুলে যান তাহলে ডোজ মিস অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।
ধন্যবাদ, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। ভিডিওটি যদি আপনাদেরকে অ্যাফার্মেটিভ লাগে, ইনফরমেশন দিতে পেরেছি মনে হয় আপনাদেরকে যদি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।